প্রাকৃতিক বিপর্যয়ে ভেঙে গিয়েছে মাটির বাড়ি, মাথা গোঁজার ঠাইটুকু নেই। প্রতিবন্ধী ছেলেকে নিয়ে রান্নাঘরে কোনো রকমে বসবাস চালাচ্ছে গঙ্গাসাগরের অন্ধ বৃদ্ধা। সরকারি কোনো সাহায্য এখনো পায়নি। সরকারি সাহায্য থেকে বঞ্চিত এই অসহায় পরিবার সাগর বিধানসভার অন্তর্গত গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের বিষ্ণুপুর এলাকায়। ছবি বয়স পঁচাত্তর। তার প্রতিবন্ধী ছেলে জয়দেব বারিককে নিয়ে জীবনযুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। ছেলে প্রতিবন্ধী, ঠিকমতো চলাফেরা করতে পারে না। পরিবারের আয় বলতে প্রতিবন্ধী ভাতা। জয়দেবের মা সম্পূর্ণভাবে অন্ধ, দুচোখে কোনোভাবে দেখতে পায় না। কোনো রকমে হাতড়ে হাতড়ে সংসারের যাবতীয় কাজ তিনি করেন। মায়ের এই কাজে সাহায্য করে প্রতিবন্ধী ছেলে জয়দেব। এভাবেই মা আর ছেলের সংসার চলছিল কোনো রকমে। কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ে মাথার ওপর আকাশ ভেঙে পড়ল। এক চিলতে ভিটেতে বসবাস করছিল ছবি বারিক ও জয়দেব বারিক, কিন্তু বাদ সরালো কিন্তু বাদ সারল প্রাকৃতিক বিপর্যয়। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ক্ষতিগ্রস্ত হয় মাটির বাড়ি। এরপর প্রতিবন্ধী ছেলেকে নিয়ে ছবি বারিক আশ্রয় নিয়েছে রান্নাঘরে। রান্নাঘরের অবস্থা জরাজীর্ণ, কোনো রকম ভাবে মাথা গুঁজে রয়েছে মা আর ছেলে। এ বিষয়ে ভারাক্রান্ত কণ্ঠে ছবি বারিক জানায়,
না গো বাবা, দেখতে পাইনি, দেখতে পাইনি গো।
আর ছেলে
প্রতিবন্ধী ছেলে, বাচ্চা টকা হামকুড় হামকুড় গিয়ে চালে।
থাকেন কোথায়?
এই হাঁইসা রান্নাঘরে রাখি রই।
কেন রান্নাঘরে কেন থাকেন?
এই ঘর ভাঙিয়েছে
কিভাবে ভাঙলো?
ও ঝড় বৃষ্টিতে, আর না ঝড় বৃষ্টি থেকে ভাঙিয়েছে, কেউ কোনো কিছু পাইনি।
তারপর
এ পড়ে আছে ভাঙা ঘরে, আর সামান্য রান্নাঘরে আছে।
এখানে কি বৃষ্টি টিষ্টি পড়ে না?
হ্যাঁ, পড়ে পরে বৃষ্টি পড়ে, বেশি জোর ঝটকা বৃষ্টি এনে পড়ে। তারপরে পাশাপাশি ছিটা লাগিয়ে আর পেপার ছেঁড়া পেপার ঘিরে দিচ্ছি, তাও রইতে পারিনি।
এ বিষয়ে প্রতিবন্ধী ছেলে জয়দেব বারিক বলেন,
ভাঙা বাড়িতে বসবাস করি, এমন যেমন রান্না বাড়িতে থাকি, রান্না সেখানে রান্না বান্না হয়, সেখানে খাওয়া দাওয়া, সেখানে সংসার, সেখানে সব কিছুই। কিন্তু এই মাটির দেওয়াল ছিল, এই ঝড় বৃষ্টি দুর্গময় হওয়ার পরে ভেঙে যায়, তাই কিছু তৈরি করতে পারিনি। এই এরকম অবস্থা আমি দিন কাটাই। মাকে নিয়ে, মা অন্ধ, আমি প্রতিবন্ধী। তাই সরকারের কাছে আর এর কাছে মানে
প্রশাসনের কাছে।
প্রশাসনের কাছে আমি চাই যেন আমার ঘরটা যেন ভালোভাবে হয়, বসবাস করতে পারি, সুখে শান্তিতে দিন কাটাতে পারি। সেই আশা নিয়ে তোমাদের কাছে, সবাই কাছে আমার অনুরোধ, তোমরা এসে আমার সাহায্য করো বা সুযোগ সুবিধার সুযোগ করো।
এ বিষয়ে গঙ্গাসাগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হরিপদ মণ্ডল বলেন,
তার মাকে নিয়ে থাকে প্রতিবন্ধী, ওনাদের ওর প্রতিবন্ধী ভাতাও আমাদের জয় বাংলা স্কিমের মধ্যে দিয়ে, মানে যেটা মানবিক যে স্কিমটা আছে সেই মানবিক স্কিমে উনি ভাতা পাচ্ছেন এবং ওনার মাও ভাতা পেতেন, কিন্তু তার মার ফিঙ্গার মিক্স করার জন্যে এই সবেমাত্র ভাতাটা বন্ধ হয়েছে। এটা আমাদের নজরেও আছে। আমরা ওনার নামটা, ওরা একান্নবর্তী পরিবারের ছিল বিধায় সেই সময় ওনার নামটা আমার বাংলার বাড়িতে ওঠেনি। এবার পরবর্তী সময়ে বাংলার বাড়িতে নামটা উঠাতে গিয়ে পিডাব্লিউএল এ ওই নামটা আটকে গেছে। তো মাননীয় বিডিও সাহেবকে আমরা আবেদন করেছি যাতে ওনার নামটা যত দ্রুত সম্ভব এটা আসে এবং ওনার বাড়িটা করে দেওয়া যায় সেটা। আর এখন বর্তমান প্রচণ্ড জলের জন্য বাড়িটা ভেঙেছে। আমি ওখানকার যে আমার নির্বাচিত সদস্য আছে ওনাকে আমি বলেছি যে ওনার দুটো ত্রিপল আমাদের আপাতত দিয়ে কোনো রকম ঘরটাকে আটকে দেওয়ার জন্য এবং যাতে থাকতে পারে তার ব্যবস্থা করার জন্য ব্যবস্থা গ্রহণ করেছি।
Bureau report, timeless depiction news.